এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে দিয়ে আপনার উপকার হবে চাল আমার উপকার হবে চাল একটা হারিসা আসছে শীতকালটা হচ্ছে মুমিনদের জন্য গনিমত মুমিন জন্য কি গনিমত মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে গনিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাতি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না

আপনার রেজাল্ট যদি হালাল হয় ইনশাআল্লাহ কবুল হয় জানো